ভিড়ের মধ্যে চিৎকার করে নিজের কথা বলাটা অনেক সহজ, কিন্তু সেই সময়টাতে চুপ করে যাওয়া, যখন তোমার ভেতরটা গর্জে উঠছে, সেটাই হলো আসল শক্তি। আজ আমরা এমন একটা সময়ে বাস করছি যেখানে সবাই কিছু না কিছু বলছে। ফেসবুকে পোস্ট দিচ্ছে, ইনস্টাগ্রামে রিল বানাচ্ছে, রাগের মাথায় মুখের উপর কথা বলে ফেলছে। কিন্তু খুব কম মানুষ আছে যারা নীরবতার শক্তিটাকে বোঝে। অনেকেই ভাবে চুপ করে যাওয়া মানে হেরে যাওয়া, কিন্তু না। চুপ করে যাওয়া মানে নিজেকে হারানো নয়, বরং নিজেকে নিয়ন্ত্রণ করার অদ্ভুত এক শক্তি। তুমি যখন রাগান্বিত, তখন কথা বলা মানে নিজের দুর্বলতা প্রকাশ করা। কিন্তু তুমি যখন রাগ সামলে চুপ করে যাও, তখন তুমি পরিস্থিতিকে জয় করো, নিজেকেই জয় করো। একটা বাস্তব উদাহরণ দিই। একজন কর্মচারী অফিসে দিনের পর দিন সহ্য করছে সহকর্মীদের কটূক্তি। তাকে বলা হয়, তুই পারবি না, তুই তেমন কিছু না গি। কিন্তু সে চুপ করে যায়, কারণ সে জানে তার উত্তর তার কাজ দেবে। তার সাফল্যই একদিন সবার মুখ বন্ধ করবে। চুপ করে যাওয়া মানে সব কিছু মেনে নেওয়া নয়। চুপ করে যাওয়া মানে সঠিক সময়ের অপেক্ষা করা, কখন কি বলতে হবে সেটা বুঝে নেওয়া। আর সেই ক্ষমতা সবার থাকে না। তোমার চারপাশে যখন সবাই তোমাকে বোঝাতে ব্যস্ত, তুমি তখন নিজেকে বোঝাও, এটা আমার যুদ্ধ, আমি জানি কখন কিভাবে লড়তে হয়। তখনই তুমি আলাদা হয়ে উঠো। জীবনে অনেক সময় এমন পরিস্থিতি আসবে যেখানে তুমি চাইবে সবার সামনে চিৎকার করে বলতে, আমি ঠিক, তোমরা ভুল গু। কিন্তু বিশ্বাস করো, তুমি যদি নিজের আবেগকে নিয়ন্ত্রণ করে চুপ করে যেতে পারো। তাই মনে রেখো, চুপ করে যাওয়ার ক্ষমতা দুর্বলতা নয়, এটা তোমার সবচেয়ে বড় শক্তি। এটা সেই অস্ত্র যা দেখানো যায় না, কিন্তু ঠিক সময়ে তা যুদ্ধ জিতিয়ে দেয়া। নীরব থেকো, কিন্তু লক্ষ্য ঠিক রেখো। প্রতিদিন নিজেকে আরও ভালো করে তৈরি করো। যারা তোমাকে অপমান করেছে, একদিন তারা নিজেরাই বলবে, ও সত্যিই আলাদা ছিল। তোমার নীরবতা একদিন সবচেয়ে বড় উত্তর হয়ে ফিরে আসবে।